মাননীয় সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা জরুরি ভিত্তিতে সাংবাদিক সম্মেলন আহ্বান করা হয়েছে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা এসেছেন। এখানে আমাদের সাথে মাননীয় সম্পাদক থেকে শুরু করে সহসভাপতি থেকে শুরু করে যুগ্ম সম্পাদক সবাই আমরা রয়েছি। কয়েকটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমরা এই জরুরি ভিত্তিতে সাংবাদিক সম্মেলন ডেকেছি। আপনারা জানেন যে গতকাল মাঠে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তো এই ব্যাপারে আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের, আপনারা জানেন, আমরা যখন অ্যাসোসিয়েশনের দায়িত্ব গ্রহণ করি, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে বিগত দিনে অ্যাসোসিয়েশন যারা চালিয়েছেন, তারা চালিয়েছেন। আমরা যখন দায়িত্ব গ্রহণ করি, তখন আমাদের মাঠের কী অবস্থা ছিল এবং সবাই আপনারা দেখেছেন কী অবস্থা ছিল ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের। আমরা এই যে পরিস্থিতিতে যাতে মাঠমুখী হয়, একসময় স্টেডিয়ামকে স্টেডিয়াম খালি থাকতো, লোক আসতো না। আমরা এই জায়গাতে যাতে মানুষ আবার খেলার প্রতি আকৃষ্ট হয়, সেই জন্য আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা কর্মকর্তা আপ্রাণ চেষ্টা করে এবং প্রত্যেকটা স্টাফ আমরা আপ্রাণ চেষ্টা করে আমরা চেষ্টা চালাচ্ছি সবাই। ফ্লাড লাইট থেকে শুরু করে আমাদের ড্রেসিং রুম থেকে শুরু করে সিনথেটিক টার্ফ থেকে শুরু করে এখন আপনারা জানেন যে মাঠ ভর্তি লোক হচ্ছে প্রত্যেকটা খেলাতে। কিন্তু পাশাপাশি এই জিনিসটা গভীর উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি যে একটা চক্র এই যে সুস্থ পরিবেশ, যে একটা সুষ্ঠু পরিবেশ এই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের খেলার মাঠে রয়েছে, এটাকে বিনষ্ট করার জন্য একটা গভীর ষড়যন্ত্র করে চলেছে। আপনারা জানেন যে ফুটবল খেলা মাঠে উত্তেজনা থাকবে, হইচই থাকবে, এটা স্বাভাবিক। এটা না থাকলে আবার ফুটবলের আনন্দও নেই। কিন্তু উত্তেজনার পাশাপাশি উত্তেজনার নামে মারামারি করবে আমাদের গ্রাউন্ড স্টাফদের, আমরা যারা ফুটবলের যারা স্টাফ, আমাদের স্টাফদের গায়ে অতীতে কখনো কেউ হাত দেয়নি। তো আমাদের স্টাফদের কালকেও একজনকে মেরেছে, এর আগেও একজনকে মেরেছে, স্টাফদের মারবে, এটা কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন একদম বরদাস্ত করবে না। বিশৃঙ্খলা সৃষ্টির যারা চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যেই ক্লাব হোক, যেই সংস্থা হোক, যে ব্যক্তি হোক, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া শুরু করেছি। কালকে আমরা পুলিশে মামলা দায়ের করেছি এবং পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছে। এবং যদি যত বড় শক্তিশালী ক্লাবই হোক, আমরা প্রয়োজনে ক্লাবের এগেনস্টে অ্যাকশন নেব। আমরা সংবিধানে আছে, আমরা ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। আমরা ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা নেব, ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেব।
ব্যক্তির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমরা এই জায়গাটা যদি কেউ যদি ভেবে থাকে যে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন দুর্বল, আমরা যারা পদাধিকারী আছে আমরা দুর্বল, আমাদের স্টাফদের মেরে ওনারা রক্ষা পেয়ে যাবে, এটা কিন্তু ভুল করছেন। অতীতে যারা করেছেন এই দিন কিন্তু এখন নেই। এখন আমাদের রাজ্যে একটা সুষ্ঠু প্রশাসন রয়েছে, আইনের শাসন রয়েছে এবং ত্রিপুরা ফুটবলকে জনপ্রিয় করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীও বারবার আবেদন করেছেন। আমরা দেখেছি ওনার পেজ থেকেও ত্রিপুরা ফুটবলের এই যে খেলাকে আপলোড করা হচ্ছে, একটা সুন্দর পরিবেশ এখানে তৈরি হয়েছে। এবং আপনি দেখবেন যে ফ্লাড লাইটে যখন খেলা হয় কত দর্শক আসে। এটাকে বিনষ্ট করার জন্য, এটাকে নষ্ট করার জন্য এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। আমি এখন এখান থেকে কারোর নাম বলতে চাই না, কারা করছে। আমাদের কাছে সব ডাটা আছে, সব তথ্য আছে, কারা কারা এগুলো করছে, কাদের ইন্ধনে করছে। তো তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা ভুল করছেন। আপনারা যদি লাস্ট টাইম, এটা লাস্ট ওয়ার্নিং ধরে নিতে পারেন, হুমকিও ধরে নিতে পারেন। এরপরে যদি একটা স্টাফের গায়ে আমাদের হাত পড়ে বা আমাদের যারা পদাধিকারী আছে একজনকে যদি হ্যাকেল করা হয়, নিগৃহীত করা হয়, গালিগালাজ করা হয়, আমরা কিন্তু ওই ক্লাবকে বাদ দিয়ে দিতে কিন্তু আমরা চিন্তা করব না। কারণ আমাদের কাছে খেলা আগে, খেলা সুষ্ঠুভাবে হতে হবে, খেলা সুষ্ঠুভাবে পরিচালিত হবে, মানুষ এনজয় করবে, উত্তেজনা থাকবে। খেলার মাঠে আমি বারবার বলছি, উত্তেজনা থাকবে, খেলার মাঠে হইচই থাকবে, হাততালি থাকবে, যেই দল জিতেছে আনন্দ করবে, কিন্তু মানে এই না যে আমি বিশৃঙ্খলা পরিবেশ করব, আমি মারামারি করব, আমাদের যারা সিনিয়র পদাধিকারী আছে ওনাদের হ্যাকেল করবে, ওনাদের গালিগালাজ করবে, এগুলো কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আর বরদাস্ত করবে না। Enough is enough. এরপরে যদি কেউ ভাবে, মানে ভেবে থাকে ওনারা করবে, নিজ দায়িত্বে করবে, ক্লাব যদি বাদ চলে যায় তাহলে কিন্তু আমাদের আর দায়ী করতে পারবে না। কারণ এই রেসপন্সিবিলিটি ক্লাবের নিতে হবে। কারণ ওরা যখন মাঠে আসে, ক্লাবের প্রতিনিধি হয়ে ওরা ক্লাব মাঠে আসে, ওরা কিন্তু ব্যক্তি হিসেবে আসে না, কিন্তু ক্লাবের প্রতিনিধি আসে, রেসপন্সিবল থাকবে ক্লাব। আমরা কিন্তু ওই ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই হলো আজকে আমাদের বক্তব্য। যে আমি আবারও ওনাদের অনুরোধ করছি, সবাই মিলে চলুন আমরা এই রাজ্যকে, ফুটবলকে আরও বেশি জনপ্রিয় করে তুলি। আপনারা জানেন যে যারা খেলার মাঠে থাকে, আমাদের এখানে যারা আছেন, ওই তপন থাকে, অমিতদা থাকে, কৃষ্ণ থাকে, সেক্রেটারি থাকে, এই ওনার চঞ্চলদা তারা থাকে, যারা তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে খেলাকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করে নেওয়ার জন্য। আপনারা জানেন যে ফ্লাড লাইটে খেলা মানে আমাদের কাছেও একটা ইয়ে ব্যাপার, যে একটা চ্যালেঞ্জ, যে এখানে লোডশেডিং হতে পারে অনেক। আপনারা জানেন যে কোভিডের মধ্যে দিয়ে এই টিএফএ আমরা গেছি, তারপরে কিন্তু আমরা খেলা বন্ধ করিনি, আমরা চেষ্টা করেছি। এবং আপনারা জানেন যে আমাদের এখানে জাতীয় স্তরের খেলা হচ্ছে, জাতীয় স্তরের খেলা হবে আমাদের রাজ্যে। এই ব্যাপারে আমাদের মাননীয় সম্পাদক বিস্তারিত বলবেন। তবে আমি আবারও ওনাদের কাছে বলবো, enough is enough. আপনারা যা করেছেন, আর যদি সেকেন্ড টাইম করেন তাহলে কিন্তু আপনাদের দায়িত্ব আপনারা নিতে হবে। যদি ক্লাব বাদ যায়, ক্লাব যদি বাদ যায় তাহলে কিন্তু আমাদের কিচ্ছু করার থাকবে না। আর আমরা গত সিজনে আমরা বিরুদ্ধে একটা কেস হয়েছিল, ফরওয়ার্ড ক্লাব করেছিল আমাদের একটা সিদ্ধান্তের বিরুদ্ধে, তো আদালতে গিয়েছিল ফরওয়ার্ড ক্লাব। এই কেসও আমরা জিতেছি। মাননীয় জেলা আদালত আমাদের পক্ষে রায় দিয়েছেন। আপনারা যদি চান, আমরা আদালতের কপি আমরা গ্রুপে দিয়ে দিয়েছি, আবারও যদি চান আমরা প্রিন্ট আউট করে দিয়ে দিতে পারি। তো আমরা কিন্তু সঠিক লাইনে আছি। যখন আমরা সিদ্ধান্ত নিই, আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে আইনকে মাথায় রেখে, সংবিধানকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিই। আগামী দিনও যেটা নেব, আইনকে মাথায় রেখে, সংবিধানকে মাথায় রেখে নেব। যদি ক্লাব যদি বাদও যায়, এটা মনে রাখবেন, আইন মেনে, সংবিধান মেনেই ক্লাব বাদ যাবে, যদি পরিস্থিতি ওইরকম বাধ্য করে আমাদের যে ক্লাবকে বাদ দেওয়ার জন্য।